কোথা থেকে কম মানে <laughs> ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো।
দাদা যাবো মা, দাদা যাবো, দাদা যাবো, দাদা, দাদা যাবো, দাদা, দাদা যাবো।
সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। হ্যাঁ,
দরজা খুলে দাও।
সবাই একটু ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। সবাই শুধু দেখছে কিন্তু কমেন্ট করছে না। অনেকদিন থেকে ভাবছি লাইভে আসবো, কিন্তু আসবো আসবো করে আসাই হয় না। যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, একটু কাজ টাজ করে তারপর খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়ে যাচ্ছি। আর ঠান্ডার দিন তোমরা সবাই বুঝতেই পারছো। বাদল রায় বলছে হাই দিদি। হ্যালো, বলো ভাই কেমন আছো? অনেকদিন পর বাদল ভাইয়ের সঙ্গে মানে কথা হচ্ছে, কেমন আছো বলো? তো সবাই একটু ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। ভালো, বাদল ভাই বলছে ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি মোটামুটি, একটু কাশি, সব সময় কাশি লেগেই থাকে ঠান্ডার দিন। তুমি তোমার মেয়ে কেমন আছে? আমার মেয়ে ভালো আছে, একটু সর্দি কাশি আছে, কিন্তু ঠান্ডার দিন এটা হতেই পারে, কারণ ঠান্ডার সময় তো একটু ঠান্ডা লেগে যায়। তারপর বলো বাদল ভাই, ঠান্ডা কিরকম তোমাদের দিকে আর কি, ঠান্ডা কেমন? সবাই একটু ঝটপট লাইভে জয়েন হয়ে যাও আর সবাই একটু কমেন্ট করো। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট আমার, যে কেউ কিন্তু বাজে কমেন্ট করো না, সুন্দর সুন্দর কমেন্ট করবে, সুন্দর সুন্দর রিপ্লাই পাবে। আর তোমরা সবাই বলছিলে যে দাদাভাই কোথায়, দাদাভাই কোথায়, তো তোমাদের সঙ্গে আজকে কিন্তু মানে পরিচয় করাই দিব।
সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। রফিকুল দাদাভাই বলছে, তোমার বাসা কোথায়, কোন দেশে বাড়ি? আমার বাসা হচ্ছে গঙ্গারামপুরে, আর ডিস্ট্রিক্ট হচ্ছে দক্ষিণ দিনাজপুর। তোমাদের বাড়ি কোথায় বলো, মানে কমেন্ট করে বলো দাদা ভাই। আর সবাই একটু লাইক করে দিও লাইভটাকে। মলয় রয় বলছে, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি গঙ্গারামপুরে, দক্ষিণ দিনাজপুরে। তো তোমার বাড়ি কোথায় কমেন্ট করো দাদা ভাই। আর সবাই একটু লাইভে লাইক করে দিও। সাউন্ড আসছে। সবাই একটু লাইভে লাইক করে দিও।
তুমি শুনতে পাচ্ছিলা?
এমডি রুম কি জানে, এমডি মনসুর রহমান বলছে, তুমি কোন আকাশের ফুল গো তুমি? অতক্ষণ থেকে কি করছিলা? বাইরে ছিলা?
মুতি, মুতি, মুতি। বাবা।
আমি হচ্ছে নীল আকাশের।
মুতি, মুতি, মুতি।
দাদা ভাই বলো কোথা থেকে লাইভ দেখছো? খুব ডিস্টার্ব করছো তো তুমি।
মুতি, মুতি, মুতি।
যাবা বলে?
সবাই একটা করে লাইক করে দিও লাইভে। মলয় রায় বলছে, আপনাকে কোথায় যেন দেখেছি। আচ্ছা দাদা ভাই, মানে আপনি আমাকে কোথায় দেখেছেন সঠিক বলতে পারবো না। ঠিক মনে করে দেখেন কোথায় দেখেছেন। একটা লাইক করে দিবেন লাইভে। এমডি দাদা ভাই বলছে, তুমি তো দেখতে ঝাক্কাস। Thank you দাদা ভাই, আমি এরকমই সুন্দর কি না জানি না। আমির লস্কর।
একটু পূরণ করার প্রয়োজন
ও বৌদি, দাদার মন খারাপ কেন? এমডি কি এমডি, আচ্ছা, ও আমির লস্কর বলছে, ও বৌদি, দাদার মন খারাপ কেন? মন খারাপ না, দাদা হচ্ছে খেলা দেখছে, খুব মন দিয়ে খেলা দেখছে। এমডি আরিফ বলছে, হাই আপু, আপনি কি ভালো আছেন? ভালো আছি, আমি ভালো আছি। তুমি কেমন আছো দাদা ভাই বলো, কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। আর সবাই একটা করে লাইভে লাইক করে দিও। আর তোমরা যারা যারা মানে আমার চ্যানেলে নতুন তাদেরকে সবাইকে বলছি একটু আমার পাশে থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ওই বাপরে বাপ। বেটি কই? এমডি আরিফ বলছে, আমি অনেক ভালো আছি আপু। আচ্ছা আচ্ছা, তো বলো কোথা থেকে দেখছো দাদা ভাই লাইভ? এমডি আরিফ বাংলাদেশ থেকে। অনেক ধন্যবাদ বাংলাদেশ থেকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য। সবাই একটা করে লাইক করে দিও লাইভে, বারবার রিকোয়েস্ট করছি, একটা করে মানে লাইক করে দিও সবাই। সবাই একটু ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। মলয় রায় বলছে, কাজ নাই তো? আচ্ছা আচ্ছা, কাজ তো নাই, আমার সব কাজ শেষ। সব কাজ শেষ করে তারপর আমি চলে এসেছি লাইভে তোমাদের সঙ্গে আড্ডা মারার জন্য। তো সবাই একটু সুন্দর করে কমেন্ট করো, তাহলে সুন্দর করে রিপ্লাই পাবে। আর কেউ কিন্তু খারাপ কমেন্ট করবে না। আমার একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে, কেউ বাজে কমেন্ট করবে না। এমডি আরিফ দাদাভাই বলছে, আপনার, মানে সরি, আপনার বাসা কনে জানতে পারি? আমার বাড়ি হচ্ছে দক্ষিণ দিনাজপুরে গঙ্গারামপুর।
মলয় বলছে তাহলে ঘুমা। মলয় রায় বলছে তাহলে ঘুমা। আচ্ছা ঘুমাবো তো, একটু টাইম হোক ঘুমানোর। সবাই একটা করে লাইক করে দিও লাইভে। কারো যদি আমার লাইভ ভালো না লাগে তাহলে কিন্তু তোমরা চলে যেতে পারো, কিন্তু খারাপ কমেন্ট করবে না। এমডি আরিফ বলছে আমি কুমিল্লা থেকে। কুমিল্লা শুনিনি নাম কোনোদিন, হয়তো বাংলাদেশে কোথায় এখন কি জানি। যাই হোক দাদা ভাই, তোমাকে অনেক ধন্যবাদ। তো সবাই একটু ঝটপট লাইভে জয়েন হয়ে যাও, আর কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো, আর সবাই একটা করে লাইক করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে সবাইকে বলছি একটু চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও।
ওই আমি বাইরে যাচ্ছি না, বাইরে যাচ্ছি আমি। আয়।
কি অবস্থা? কি বলছে? ছোট কুমিরা ছোলপোল হাই বলছে। হ্যালো দাদা ভাই, কেমন আছো বলো? কোথা থেকে কমেন্ট করছো লাইভ, মানে সরি কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। এমডি আরিফ বলছে আমি বন্ধু করে নিলাম। Thank you দাদা ভাই, অনেক ধন্যবাদ। সবাই একটু ঝটপট লাইভে জয়েন হয়ে যাও, কে কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্ট করো। তোমাদের সঙ্গে গল্প করার জন্য কিন্তু চলে এসেছি আজকে, আর অনেকদিন পরে লাইভে জয়েন হলাম আমি। তো তোমাদের দিকে ঠান্ডা মানে ঠান্ডা কেমন বলো, কমেন্ট করো সবাই। সেটাই। অতনু চন্দ্রা, আপনি কি চিটাঙ্গ থেকে? চিটাঙ্গ বলতে ঠিক বুঝলাম না দাদা ভাই, চিটাঙ্গ কোথায়? যাই হোক, তো ভালো করে একটু কমেন্ট করো, কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো।
রিফাত আহমেদ বলছে পাশে কে? এটা তোমাদের দাদা ভাই, আমার হাজবেন্ড। এমডি আরিফ বলছে ঠিক আছে আপু, আমি চলে গেলাম, পরে কথা বলবো, ভালো থাকবেন। Thank you দাদা ভাই। ছোট কুমিরা ছোল পোল বলছে আমি বগুড়া থেকে। ছোট কুমিরা ছোল পোল বলছে আমি বগুড়া থেকে। Thank you, অনেক ধন্যবাদ তোমাকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য। বলো কেমন আছো দাদা ভাই? দাদা ভাই বা দিদি ভাই জানি না। ওতানু চন্দ্রা বলছে চিটাঙ্গু, চিটাঙ্গু হচ্ছে দাদা ভাই বলছে চট্টগ্রাম। ও আচ্ছা আচ্ছা, আমি চট্টগ্রাম থেকে না দাদা ভাই, আমি হচ্ছে দক্ষিণ দিনাজপুর থেকে গঙ্গারামপুর, আমার বাড়ি গঙ্গারামপুরে। রিফাত আহমেদ বলছে ও হ্যাঁ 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 হ্যাঁ। সবাই কেমন আছো বলো? ভালো। আচ্ছা আচ্ছা, তোমাদের দিকে ঠান্ডা কিরকম বলো দাদা ভাই, রিফাত দাদা ভাই। সবাই একটু লাইভে লাইক করে দিও, তাহলে আমাকে খুব মানে <laughs> খুব উৎসাহ লাগবে আর কি, লাইক একটা করে লাইক করে দিলে ভালো লাগে আর কি। রিফাত দাদাভাই বলছে আপনি কেমন আছেন? আমি মোটামুটি একটু ভালোই আছি, আর সর্দি কাশ, ঠান্ডার দিন তো সেই জন্য একটু সর্দি কাশি আছে। তো দাদাভাই বলো, তোমাদের কি মানে ডিনার হয়ে গেছে? সবাই একটু ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। আমার পায়ে না ইতে উঠছে দেখো, ব্যথা করছে।
তো তুমি এখন
আমি ভুলে যাই। রিফাত দাদাভাই বলছে অনেক ঠান্ডা পড়েছে। আচ্ছা আচ্ছা,
কখন শুবা? আমাকে ঠান্ডা লাগিচ্ছে। কখন শুবা?
ওঠো, দরজাটা লাগানো। ওঠো উপরে। সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও লাইভে।
না, কাকু বলছে।
হুম?
কাকু বলছে।
তাও খেলা ছাড়া যাবে না।